একদিন বিশ্বনবী বললেন বান্দার কোন হক আল্লাহ কোনদিন ছেড়ে দেয় না আল্লাহর হক আল্লাহ মাফ করে বান্দার হকের মাফ নাই যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব কোন সাবি দাঁড়ায় না এক সাবি দাঁড়িয়ে বললেন নবী যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাপের কে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু এই কেসাসটা আদায় করতে চান আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটারে শোধ করে দিতে চাই সেদিন ওমরে ফারুক হাতের জামায় এরকম পড়তে শুরু করছে আয় দিকে আয় দপ্তরে সদ্বোধ করাই বিশ্ব নাই বললেন অমর রাখো এটা বান্দার হক মিটাতে দাও বিশ্ব নাই বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না যখন আপনি আমার এই চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে ক্যাশাসটা আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়িটা মার এবার ওমরে ফারুকের ধরে গে এদিকে আয়তরে দেখাইতেছে বিশ্বনবী বললেন ও মর থামো মারতে দাও ওনার জুব্বাটা উপরের দিকে উঠালেন পিঠের মধ্যে বাড়ি দেওয়ার জন্য ওই সাহাবিকে ডাকলেন ওই সাহাবি বিশ্বনবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মোহরে নবুতের মধ্যে চুমু দিয়ে ফেলেছে সাহাবি বললেন নবী গো নাটক করার জন্য আপনি আমারে মাফ করে দিয়েন আপনি বিশ্বনবী উদমগায় আপনারে দেখা যায় না আলী গায়ে আপনার দেখা যায় না শুনেছি আপনার পিঠের মধ্যে মোহরে নবত আছে অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মোহরে নবত্তে আমার ঠোঁটটা আমি লাগাবো আপনার মহরে নবতের মধ্যে আমার ঠেটটা লাগিয়ে আমার ঠোঁটটার আমি জাহান্নাম থেকে পরিত্যান করাবো এই জন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনার জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আপ্পাম আমার সম্পদ আমার জীবন আপনার জন্য করবান গনবি বিষ্ণুবিদ পিঠে বাম বামদিঘে

কথা বলেন এজন্য ওই নবীরে গালি দিলে সহ্য হয় কথা বলেন সহ্য হয় বগল ছিল শুভ্র সাদা আমাদের বগল কি সাদা দুর্গন্ধ কুৎসিত কালো তাই না বিশ্ব নবীরটা কালো কথা কন শুভ্র সাদা আমরা দোয়া করি এভাবে বিশ্ব নবী মাঝে মাঝে দোয়া করতে করতে বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন আরাফার ময়দানে যখন দোয়া চাইতেন দোয়া করতে করতে হাতটারে উপরের দিকে করতেন সবাই এরকম হাত তোলেন সবাই হাত তোলেন বিষ্ণুবি মাঝে মাঝে আবেগের চोटे এইখান থেকে হাতটা এই জায়গায় নিয়ে জেতেন সুবহানাল্লাহ বিষ্ণুবি যখন আত আবেগের চोटे উপরের দিকে উঠাতেন বিষ্ণুবির বগল দেখা যেত সাহাবারা বলতেন হাত্তা ইরো বায়াদুহি বিতাইহি ইশুল গামরা দেখতোম ওনার বগলটা অভভবে সাদা পুরো ডাক ছিল না মুস্তাওয়াল জাবীন প্রশস্ত ললাট ছিল আসামুল আন আড়া নাক ছিল বিষ্ণুবির নাক কিন্তু বোঁচা ছিল না এরকম চ্যাপটা নাক রে আপনারা কোম্পানি কি বলেন চাকমা নাক বেচা বা বেচা বিষ্ণু নবীর নাক এই চাকমা স্টাইলে নাক ছিল না খাড়া ছিল খাড়া নাক ছিল সুবানাল্লাহ পড় মুফাল্লিজুল আসনাম দাঁত গুলো ছিল পরিপাটি বিশ্বনবীর দাঁতের দিকে তাকালে বিশ্বনবীর হাসির দিকে তাকালে মনে হতো হাসিতে যেন মুক্তা ঝরে বিশ্বনবী দেখতে কেমন ছিল আন্দাজ পাচ্ছেন না মোটামুটি এই চমৎকার দেহটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বিশ্বনবী জোস জোস পোজ দিতেন না এখনকার ছেলেপেলারা বলে আয়নার সামনে দাঁড়াইয়া দেই জোস জোস পোস আছে না নাই বিশ্ব নবী জোস জোস দিলেন না বিশ্ব আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন আল্লাহ ও আল্লাহ আমার চেহারাটা যেমনি আপনি সুন্দর বানিয়েছেন আমার হৃদয়টারেও সুন্দর করে দেন হোয়াট এ অ্যাটিটিউড হোয়াট এ অ্যাটিটিউড কি অ্যাটিটিউড ছিল ওনার আমরা আয়নার সামনে সেজে পড়ে দাঁড়ালে চুলকে সাইজ করি পান করি টাইল করে ডিজাইন করি বিশ্বনবী সুন্দর চেহারাটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বলতেন আল্লাহ আমার চেহারাটা যেমনি সাদা হৃদয়টাও সাদা করে দেন কিছু মানুষ আছে চেহারা সাদা হৃদয় কালো আছে না নেই কিছু মানুষ আছে চেহারাটা কুচকুচে কালো অন্তরটা সাদা এমন মানুষ আছে না নাই বিশ্বনবীর ভেতর সাদা বাহির সাদা সুহান আল্লাহ আর এই সুন্দর সাদা দেহ নিয়ে আয়নায় দাঁড়িয়ে পড়তেন আল্লাহ চেহারা যেমনি নিসুন্দর চরিত্রটাও সুন্দর করে দেয় এজন্য আয়নার সামনে দাঁড়িয়ে এই দোয়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন মনে থাকবে না মাহফিল শেষ বলে যাবেন মনে থাকবে আয়নার সামনে আপনি যখন দাঁড়াবেন আপনার স্ত্রী যখন দাঁড়াবে আপনার বাচ্চারা যখন দাঁড়াবে বলে দিবেন বাবা আয়নার সামনে দাঁড়ানোর দোয়া পড়ো অসাধারণ দোয়া পড়েন আওয়াজ করে আমার সাথে আল্লাহ হেম্বা حسنت خلقي فأحسن خلقي اللهم حسن خلقي فأحسن